নমস্কার, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আর আপনারা দেখছেন Monalisha official Purulia YouTube channel. তো আপনারা সকলেই জানেন যে আমার আগে যে চ্যানেলটা ছিল ছৌ ঝুমুরের দেশ ইউটিউব চ্যানেল, সেটা হয়তো কোনো কারণবশত আমার হাত ছাড়া হয়ে যায়। তো নেক্সট যে শিল্পী আপনারা দেখতে পাবেন, একের পর এক শিল্পীকে নিয়ে আসছে আপনাদের সামনে। তো এবারে প্রত্যেকটা ভিডিও এই চ্যানেলের মাধ্যমে পাবে। মনে রাখবেন চ্যানেলটির নাম Monalisha official Purulia YouTube channel. আর এই Monalisha official Purulia YouTube channel আজকে যে শিল্পীকে এনেছি সে হচ্ছে পলমা বিনয় বাদলদের ছৌ নৃত্য পার্টি ওস্তাদ হেমচন্দ্র মাহাতর, সেই যে কুন্তি নাচে বিখ্যাত হয়েছিল সেই মঙ্গল দাকে। তো মঙ্গল দা নমস্কার।
নমস্কার।
তো বর্তমানে কেমন আছেন এখন?
ভালো আছি এখন।
পরিবার সবাই ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই এখন ভালো আছে।
তো আপনি যে হেমাতো দলে নাচ করতেন, তো এই যে ছৌ জগতে কার হাত ধরে ছৌ জগতে মানে পা রেখেছিলেন, কার হাত ধরে প্রথম
হুম। বাবাই আমাকে ছোটো থেকে নিয়ে গেছিলো।
পলমাতে?
না, পলমাতে না, আমাদের গাঁয়ে একটা পার্টি ছিল, মথন চন্দ্র মাহাতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে ওইটা থেকে শুরু করে নাচ করে করে ঝুমুর নাচে, তারপরে গিয়াসেরটাকে গেলি, গিয়াসের থেকে হেমাতটায় গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তোমার বাবাও কি নাচ করতেন?
হ্যাঁ, বাবা নাচ করতো আগে, মানে ওরকম দুর্গা এরকম এটা ওটা আগে প্রোগ্রাম করতো খুব।
আচ্ছা, তো তোমার বাবার হাত ধরেই ছৌ জগতে আসা, মানে গুরু বলতে গেলে আপনার বাবাই।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে সর্বপ্রথম আপনি কার দলে নাচ করছেন?
প্রথম মথন চন্দ্র মাহাতো, তারপরে ঝুমুর নাচেছিল বদল দিয়ে, তারপরে গিয়াসেরটাই
তারপর গিয়াসউদ্দিন। আচ্ছা, তারপর গিয়াসের থেকে হেমাতো, তারপরে হেমাতোটা রেগুলার নাচ করতেন নাকি?
হেমান্তরটাকে। হ্যাঁ, ওইটার থেকে চাকরি পালি,
আচ্ছা, তাহলে বর্তমানে এখন সিভিক।
Civic volunteer.
তাহলে নাচ করা হয় নাকি ডিউটিও করা হয়?
না, নাচও করা হয়, ডিউটিও করা হয়, মানে ওইটা ডিউটিটা ইহা রাখিয়ে নাচে যেতে হয়।
মানে সব আসরে অ্যাটেন্ড করতে পারেন?
সব আসরে নাই হয়, একটা দুটাই, মানে ডিউটিতে যে ডিউটি যদি ধরে দিয়ে যে দেয় তাহলে মানে ওখানে যেতে হয়।
আচ্ছা, তো দর্শকের মনে একটাই কোশ্চেন যে চাকরি পাওয়ার পর থেকে অনেক অনেক হয়তো পুরানো শিল্পীরা কেউ কেউ যায়, কেউ কেউ নাই হেমাতো দলে।
হুম।
তো আপনি এখন বর্তমানে হেমাতো দলেই নাচ করেন নাকি আদার্স অন্য টিমে নাচ করছেন?
না, হেমান্তরটা এখন যাই নাই, এখন পানি পাথর রুখামাটি বিষ্ণুপদ রায় ওইটা এখন থাকি।
আচ্ছা, না ওইটা মানে হয়তো অনেক অনেক আসর দেখতে পাওয়া যায় পুরানো শিল্পীগুলা থাকে, কোনো আসরে থাকে নাই। তো সেই টাইম কি আপনি গিয়েছেন একবারও কি নাচিয়েছেন চাকরি পাওয়ার পরে হেমাতর পার্টি?
চাকরি পাওয়ার পরে অনেক দিন ছিলি ওইটা, এক সাল ছিলি ধরিলে।
হুম
তারপরে যখন ওই বিষ্ণুপদ রায় ও চাকরি পায়নি, হেমান্তরটাই তো ছিল, তাহলে ও চাকরি পায়নি, তখন ও নিজে পার্টি করলো, তখন ওইটাকে গেলি যাই ওইটাকে বলি, তাহলে ও যখন বললো চাকরি পাইলো নাই, তাহলে ওর মন কতটা ইহা হইলো, তখন বলি তাহলে ওইদিকেই যাই।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওটা আমরাও নামটা শুনেছি, যেমন বামনির প্রণবদা ছিল একজন, বিষ্ণুপদ, এরা অনেক দিন থেকেই ওই পলমা ছৌ জগতে ছিল, ছৌ নাচ পার্টি ছিল, তারা চাকরি হয়তো পায়নি, অনেক অনেক ছেলে পায়নি।
হ্যাঁ হ্যাঁ।
তো এটার পেছনে কিছু ইয়া ছিল, রহস্য ছিল কি?
রহস্যটা তো বলতে পারবো না, আমরাই আমাকেই চাকরিটা ইহা করে দিয়েছিল, তারপরে মানে এরকম সবাই আসে থানায় এসে ইয়া করিয়ে দিল্লি ঘুরে চাকরিটা।
আচ্ছা আচ্ছা, মানে আপনিও পাইছিলেন না প্রথমে, আপনিও মানে পেয়েছিলেন?
আমার নাম ছিল নাই। হ্যাঁ না,
আচ্ছা, পরে ওইটা ইয়া করে লিয়া হলো যে এক ইয়ারলে পাড়িয়ে আছে।
হ্যাঁ সবাই বললো, বলছে কেন আমরা একটা ছেলে চাকরি পাবো, একটাই পাবে না সবাই পাবো।
আচ্ছা,
তখন সবাই থানাকে যাইয়ে সবাই থানায় ইয়া করলো।
মানে ওই টিমের ছেলেগুলোই বললো।
হ্যাঁ সবাই সুদর্শন দা এই কী বলে সবাই, অনিল, বিশ্ব, সমীরণ দা সবাই মিলে বলছে তাহলে কেন একটা ছেলে পাবে না, সব ছেলে পাবে।
আচ্ছা আচ্ছা, হুম,
তাহলে বলছে চল থানা দিকে যাবো। তখন থানাকে যাইয়ে আমরা সবাই ইয়া করে তখন ঘুরিয়ে নাম পাঠাইলো বেলগুমাকে, তখন পালি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি নর্তকীর ভূমিকা নৃত্য করেন, তো প্রথমে পলমা যখন নাচ করলে, পলমার যে একটা ছক নর্তকী নাচের, ছকটা কেমন লাগতো আপনার?
হুম হুম ছকটা ভালো লাগতো। তো আমি প্রথমে নাই পারতি ওদের সঙ্গে, তখন অনিল দা দুদিন তোমার ঢাড়াইন ছিল, তখন পারি, আর ভুল হয়নি আমার কবু।
আচ্ছা, মানে অনিলদার মারের চোটেই নর্তকী নাচ আজ এত দূরে আসিয়া পৌঁছেছেন যে মঙ্গল মাহাতো বলে কেউ একজন নাচ করে নর্তকী নাচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রথমে যে পলমার নাচের স্টাফটা সখীর প্রথমে সব এত এত পার্টি আছে, সব পার্টির থেকে আলাদা আলাদা।
অলগ আছে। আর তারপর ওটা পরিশ্রম অনেক আছে। আমাদের অন্য নাচও আমি যাই, অন্য পার্টিও যাই দেখেছি, কিন্তু পরিশ্রম নাই।
হ্যাঁ,
আর এটা হেমমাতার পার্টি অনেক পরিশ্রম থাকে নাচের মধ্যে।
মানে প্রথমে ঢোকার স্টাফটাই আলাদা, অন্যরকম করে নাচেই অন্যরকম করে।
হ্যাঁ হ্যাঁ
তো প্রথম প্রথম আপনার একটু অসুবিধা হতো।
হ্যাঁ প্রথম প্রথম একটু অসুবিধা হতো, কয়েকদিন অনিল দিয়ে ঢাড়াই ছিল, ওইটাই আমার ইয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি কুন্তি নাচে নাম কামাইছিলেন, প্রথমে যে পালাটা আপনারা করেছিলেন ওইটা কুরুক্ষেত্রে কাঁধে গান্ধারী পালাটায় কুন্তি যে আপনি নাচতেন, তো সিলেকশনটা কে করেছিল যে মঙ্গলকে কুন্তিটা দেওয়া হোক?
হুম হ্যাঁ হুম ওটা সমীরণ দা, অনিল দা, ভীষ্ম এরা সবাই মিলেই বললো, বলছে তাহলে নাচটা তোরা দু লোকেই কর, বলছে বিকাশ কর আমাকে।
আচ্ছা আচ্ছা,
তাহলে বলি ঠিকই আছে কর। তাহলে ও বিকাশ বলছে তাহলে আমি বলছি এটা নিয়ে মানে ও তো সে একটু হাইট আছে না, তাহলে বলছে আমি বড় রোলটা লিছি।
হুম হুম
তো বলি ঠিক আছে লাও, তাহলে বলি এটাই।
হুম।
তখন ওই করে আমরা দু লোক।
আচ্ছা, তো আপনি কুন্তিরটা আর উনি গান্ধারীরটা, আর ওই যে নিধুবন কৃষ্ণকলি যে নাচটা, ওইটা আপনি একবার কি রাধা ঢুকেছিলেন?
হ্যাঁ হ্যাঁ অনেক বানাচ্ছি, মানে বিকাশ যদি না থাকে, আর বিকাশ জনদিন দেখবে অসুবিধা হয়, বিকাশ থাকলে আমি নাই অত জোরজবস্তি আমি কোনোদিন কোনো পার্টিই নেই, আমাকে যথাই দেবে সেখানেই আমার ভালো।
তাহলে এখন বর্তমানে নাচ করছেন রুখামাটি, যেটা আপনারা সকলেই জানেন গোলকদা যেটা পার্টি রুখামাটি, আর ওস্তাদ রয়েছেন বিষ্ণুদা।
হ্যাঁ এখন রুখামাটি। হ্যাঁ
তো সেই বর্তমানে এখন রুখামাটি ছৌ ড্যান্সে নাচ করছেন আমাদের মঙ্গলদা। তো রুখামাটি ছৌ পার্টি এখন কেমন চলছে?
এখন ভালো চলছে।
আচ্ছা আচ্ছা, তো এই বছর মোটামুটি ভালো নাচলেন?
হ্যাঁ ভালো, 85 না 86টা বটে।
আচ্ছা, তো কি মনে হচ্ছে এখন যে পরের বছর কি আরও ভালো নাচবেন না খারাপ হবে?
পরের বছর ভালো নাচবো, আর ওইটাই চেষ্টা করছি তো, সব ছেলে বলেই একটুকু সেরকম করে খাটলেই আর একটুকু ভালো হবে।
আচ্ছা, হবে সেটা তো একাই ব্যাপারে তো ছৌ নাচটা হবে না এটা।
হবে কি নাই? হ্যাঁ
তো আজ আমরা অনেক দূর থেকে এসেছি দাদার কাছে দেখা করতে, তো আপনাদেরকে সেই কুন্তি নাচটা তো একবার অনুরোধ করবোই দাদাকে দেখানোর জন্য, যে যেমন সব আমাদের মঙ্গল পুরুলিয়ার পরিবারকে যেন দাদার যে অনেক দিন হয়তো আসরে দেখিয়েছেন, আজ থেকে প্রায় বিগত মনে হয় 2-3 বছর হয়ে গেল।
হ্যাঁ, 2 বছর চাকরি পাই আমার 2 বছর হইলো।
2 বছর মানে না পালাটা ছাড়া মোটামুটি 1-2 বছর হবে।
হ্যাঁ, 2 বছর হয়ে গেছে।
তাহলে প্রায় 4 থেকে 5 বছর বিগত ধরুন দাদার কুন্তি নাচ আমরা দেখি নাই, প্লাস হেমাতর যে স্টাফ সখী সেই স্টাফগুলো এখনও পাই নাই আর।
ওলা দেখো, আমরা না থাকলে ওটা তো লতন গিলা ওটা হয় নাই। হ্যাঁ, সেই লতন গিলা জলকে তরকম করে।
হ্যাঁ
আর আমাদের যেটা ছিল সব মানে সবার একই।
একই। আপনারা যে ছোটা সখী ঢুকতেন তাদের যে একটা মেল তাল ভাব সম্পূর্ণ আলাদা ছন্দ ছিল।
হুম। হ্যাঁ, আমাদের একটু আলাদাই আছে সবার থেকেই।
আর কোন আসরে কোন বাজনায় ঢুকতো সখীটা কেউ বলতে পারবে না।
না।
এই আসরে একটা বাজনা হলো, ওই আসরে একটা বাজনা হয়তো, কিন্তু তাও তোমাদের যে তালের ছকটা সে তালের ছকটা একই দেখতো।
হ্যাঁ, আমাদের বাজনা অন্য খাওয়ালো আমাদের ছক ওইটাই থাকবে।
আচ্ছা
মানে ওইটা অনিলদা বিশ্ব এরা সবাই মানে ওইটা ইয়া করেছে যে বাজনা যদি আলাদা হয়ে যায় তো তোরা ঝাঁপতাল ওইটাই করে যাবি।
আচ্ছা, যাই হোক খুবই সুন্দর ভালো। কেন আপনারা সবাই জানেন যে তালে মেলে পলমা, ওদের আগে মেল নাচে নাই, এই যার জন্যই হয়তো আজ চাকরিটা তাদের হাতের মুঠায় চলে এসেছিলো।
হুম।
তো এই যে হেমমাতো যে ওস্তাদটা,
হুম।
সে কি কোনোদিনও হাতে ধরে শিখাইছে আপনাকে যে?
না, ও একটা বড় ইহাই বটে, মানে কি বলবো, ও ঢোল বাজাতেও জানে আর না শিখাতেও জানে।
হুম।
তবে মানে ও তো সে বয়স হয়ে গেছে এখন।
আচ্ছা,
হ্যাঁ, আমরা বয়স যাই পাইছি ওকে, ওস্তাদকে আমাদের। মানে ওর বয়স তখন ওই এখন কত, এখন অনেক চলছে ওর বয়সটা, বলতে পারছি না আমি অত ভালো করে।
আপনারা কি আপনি যখন যান শোনো ওই হেমাতর পাঠিয়ে তখন কেমন পাইছিলেন ওকে?
হুম। ওকে ওই যেমন আছে ওরকমই পাইছি আমি।
ওই যেমন মানে এখন যে অবস্থায় আছে সেই অবস্থায় পেয়েছিলেন?
হ্যাঁ, ওই অবস্থায় পাইছি।
মানে বয়স হয়ে গেলেও হেম দাদুর যে শরীরের কাঠামোটা ওটা ওই একই আছে।
হুম। হ্যাঁ, ওইটাই আছে।
যাই হোক,
আর সাইকেল চালাই মানে ও যথা যায় এখন সাইকেলেই যায় বেশি।
হ্যাঁ ওই সাইকেল চালাই বলেই যাই হোক মানে এখনও সেই অবস্থাটাই আছে।
হ্যাঁ
ও আর জুড়ে গেলে হয়তো মরে ফুরাই গেছে সব।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক শুনলেন তো, এমন কোনো ঘটনা ঘটেছে যে কোনোদিন হেমাতো এসে আপনাকে এটা বলে আরে মঙ্গল এটা তোর ভুল হয়েছে, এরকম কোনোদিন ঘটেছে কি?
ওরকম ঘটনা আমার রিহার্সালে আসে তো আলো মানে ওটা অত বলে নাই।
হুম। হুম।
হ্যাঁ, কিন্তু সব সময় দেখবি ওখানে আইলো আসে সবাইকে একটা একটা ইহা করলো। আমরা তো সেই ছকে সন্ধ্যায়।
আচ্ছা।
হ্যাঁ, সুদর্শনদার বাবাটুকু বলতো, মানে ও তো ও নাচইয়া উঠলো, তো ও মানে টুকু বলে আমরাকে।
হুম।
তো এখন তার নাই, ও মারা গেছে।
সুদর্শনদার বাবা আর হেমাতো ভাই ভাই।
হ্যাঁ, ও মাঝলিয়া বলে সুদর্শনদার বাবা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো বর্তমানে হেমাতো ওস্তাদ আর সুদর্শন দা ম্যানেজার।
ম্যানেজার, হ্যাঁ।
আচ্ছা, তো আপনি যখন যেতেন হেমাতর পার্টিতে তখন কি হেমাতো গাড়ির সঙ্গে যেত না যেত না?
না, ও আমি যাই নাই পাই গাড়ি যাতে, মানে এক দুদিন ওই সামনে আসার হলে।
লেগা হয়তো হয়তো এমনি দূরে আসার হলে লেগা হয়নি, কারণ বয়স্ক, তার কারণে হয়তো লেগা হয়নি।
হ্যাঁ। না না। হ্যাঁ।
যাই হোক, তো আগে বলেছি যখন আসিছি মঙ্গলদার বাড়ি তখন তার কুন্তি নাচ তো দেখবই। তাহলে একটুকু মঙ্গলদার পার্সোনাল লাইফের দিকে যাই। আপনারা বাড়িতে কতজন রয়েছে?
বাড়িতে আমরা আছি আমরা 14 লোক।
আপনারা ক ভাই?
আমরা 3 ভাই।
আপনি বড় না ছোট?
আমি সবার থেকে ছোট।
ছোট।
হুম।
বোন?
বোন একটা।
একটা বোন, মানে 3 ভাই এক বোন।
হুম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বড়। আপনি বিয়ে করেছেন আপনি বর্তমানে?
করেছি।
তাহলে আমরা কি ভবিষ্যতে জুনিয়র মঙ্গলকে দেখতে পাবো ছৌ আসরে?
হুম, পাবে না কেন?
আচ্ছা আচ্ছা, তো আপনি যে আচ্ছা আচ্ছা, তো আপনার গুণটা কি দেখতে পাচ্ছেন তার তোমার ছেলের মধ্যে?
আমার বেটাই নাচ করবে। এই তো নাচছে আমার বেটা।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক, আমি ওই গুণ দেখতে পাচ্ছি।
যে আপনি যেমন নাচছেন সেই গুণটা আপনার ছেলের মধ্যে রয়েছে।
হ্যাঁ।
যাই হোক, তাহলে আপনারাও দেখতে পাবেন নেক্সট মানে পরবর্তী মঙ্গলকে। তো তার জন্য অপেক্ষা করতে হবে, কেননা সে তখন ছোটো রয়েছে, কেন তার লেখাপড়ার দিকটাও একটা রয়েছে, মানে মানুষ নাচলেই যে উন্নতি করবে সেটাও লয়।
না না।
লেখাপড়ার কিছু হলেও যদি কালি না ঢুকে ভিতরে তাহলে সে বোকায় থেকে যাবে। মানে এমনিতেই তো বলেই যে ছৌ নাচা শিল্পী মানে বোকা।
হ্যাঁ,
এমনিতে যতই তুমি শিক্ষিত, তোমার শিক্ষিত দিকটা কেউ ধরতে খুঁজে নেই, কেউ ধরবে না।
কেউ ধরবে নেই।
যে তুমি কারো কাছে যাও বলে ছৌ নাচ মানে মাতাল, মাতাল, এমনিতেই লোকে কমেন্ট করে।
হুম।
তাহলে ভবিষ্যতে নাচ করবে কি, কিন্তু তার মধ্যে যাতে কেউ বলতে না পারে যে মুখ্যু।
হ্যাঁ,
তাহলে এখন যেহেতু বাচ্চা রয়েছে, তো যখন বলছে মঙ্গল আমার গুণটা তার মধ্যে কিছুটা দেখা যায়, তাহলে নেক্সট টাইমে নিশ্চয়ই তাকেও দেখতে পাবেন। তো আছে নাকি তোমার এখানে?
এই তো আমার বেটা।
তাহলে পরিচয় করান দেবো মঙ্গলদার বেটার সঙ্গে।
লে বেটা নাচ,
দেখো দেখি, দেখো,
লে বেটা
এই যে এটা হচ্ছে আমাদের জুনিয়র মঙ্গল। তো নেক্সট টাইম ইয়াকেও দেখতে পাবে। তো জানি না কিসের ভূমিকায় আসবে, নর্তকীর ভূমিকায়ও আসতে পারে, আর না হলে এরকম যে কোনো নাচে ওস্তাদের ভূমিকায়ও আসতে পারে। তবে নাচ করবে
নাচ করবে। এক নেললে নাচ করে
ওস্তাদ। আচ্ছা, ওস্তাদের ঘরে ওস্তাজই হবে, নাচ করবে বাবু। যাই হোক, কথা বলতে পারে না, বাচ্চা ছেলে। তো চলো তাহলে আমরা যাবো সেই হেমাতর বিখ্যাত কুন্তি নাচে।
না, ডরা আছে।
মঙ্গলদার অনেক দিনে আমরা নাচ দেখিয়েছি 5 বছর আগে। আজকে আপনাদের মঙ্গল পুরুলিয়ার থ্রো দিয়ে সেই নাচ দেখাবো। তো সবাই চ্যানেলটাতে সাপোর্ট করবে, বানিয়ে রাখো চ্যানেলটাতে। তো আপনারা দেখতে পাবেন সেই বিখ্যাত ওস্তাদ হেম মাহাতো যে কুন্তি নাচে ভাইরাল হয়েছিল, ওস্তাদ মঙ্গল মাহাতো, তো তার নৃত্য আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটা দেখতে থাকুন শেষ অবধি আর দেখুন আমাদের মঙ্গল মাহাতোর নৃত্য। তো আমরা শুরু করছি আজকে সেই মঙ্গল মাহাতোর কুন্তি নৃত্য। কত বড় এই লোকটা?
হুম।
হর হর মহাদেব নমঃ শিবায়।
এই গানটা এইটারই গান এটা। ডোকা খাসি ডোকা বেশি।
ওই না ঢুকছে রে।
সমস্যা হয়ে গেছে। ঘুরাই।